আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের জমিনে তুমি স্বাধীনতা দান করে দাও। আল্লাহ আমেরিকার মধ্যে তোমার বান্দারা গোটা দুনিয়াতে অশান্তি করে অসংখ্য মুসলমানদেরকে মেরেছে, তার জন্য তোমার আযাবে জ্বলতেছে। আল্লাহ এই আযাব দেখে আমাদের সকলকে সব ধরনের জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও। এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনা ঘুমিয়ে আছেন সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। রব্বুল আলামিন মাদ্রাসাকে ওসিলা করে এলাকাতে বেশি বেশি করে রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ ছাত্র ভাইদের কবুল করো, কমিটির বন্ধুদেরকে মঞ্জুর করো, শিক্ষক মহোদয়ের যোগ্যতা এবং তাদের খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের জিন্দেগির সবচেয়ে বড় তামান্না সোনার মক্কার মদিনা, ওই মক্কা মদিনা না দেখা কবরে রাখ দিও না আল্লাহ। এই দুইখানা হাত দিয়া তোমার বাইতুল্লাহর চাদর মুবারক জড়িয়ে ধরে তোমাকে একটু ডাকার সুযোগ দান করে দিও। হাতিমে কাবাই কবুল করে নিও, মিজাবি রহমতে কবুল করে নিও, মাকাম ইব্রাহিমে কবুল করে নিও। বারবার তোমার বন্ধু রওজার পাশে সালাম দেওয়ার ব্যবস্থা করে দিও। ঘুমের ঘরে এক নজরের জন্য হলো তোমার বন্ধুর বরকতি জান্নাতি নুরানি চেহারা মুবারক দেখায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলকে কেন্দ্র করে এলাকার বাড়িতে বাড়িতে অসংখ্য মেহমান এসেছে, আত্মীয় স্বজনের বাড়ি ঘর ভরে গিয়েছে, কিন্তু যাদের মা নাই বাবাও নাই, গোটা দুনিয়া যেন তাদের অন্ধকার হয়ে আছে। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখো, এই দুইখানা হাত দিয়া দরদের আব্বা আম্মাকে জিন্দেগির শেষ গোসল করায়া, সাদা কাফনের কাপড় পরায়া, সারা জনমের জন্য অন্ধকার কবরে ঘরে যারা আমরা আমানত রেখে এসেছি, দয়া করে আমাদের সবার মা বাবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আমাদের বৃদ্ধ পিতামাতা যারা বেঁচে আছেন সুস্থতার সময় নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ আমাদের সন্তান সন্তানাদিগুলোকে দ্বীনের দায়ী বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সবার ঘরে ঘরে ইমাম হাসান আর হুসাইনের উত্তরসূরি বানায়া দাও। চোখের শীতলতা আত্মার জন্য প্রশান্তিওয়ালা নেক সন্তান সুসন্তান দান করে দাও। আল্লাহ আমার মহিবুল্লাহ মাসুম বিল্লাহ মুহতাসিম বিল্লাহ সহ সবার ছেলে মেয়েগুলোকে নাজাতের জরিয়া বানায়া দাও। প্রত্যেকের ঘরে ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে কলহ দ্বন্দ্ব চলছে, আল্লাহ আমাদের ঘরগুলোকে আলী আর ফাতেমার মহাব্বতে ভরায়া দাও। আমাদের দুহাত ভর্তি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতন কামাই রোজগারে বরকত দিয়ে দাও। সবার জীবনকে হযরত আমলে আবু বকরের মতন আমলওয়ালা, ইখলাসওয়ালা, ঈমানওয়ালা জিন্দেগি বানায়া দাও। রব্বুল আলামিন যত কল্যাণ দান করো, অকল্যাণের হাত থেকে হেফাজত করো। যা চেয়েছি তা দিয়ে দাও, যা চাইতে পারিনি কল্যাণ করো সেটাও বরাদ্দ করে দাও। আল্লাহ যেগুলো আমাদের জন্য অকল্যাণকর সমস্ত অকল্যাণ থেকে তুমি আমাদেরকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ প্রিয় মাতৃভূমি দেশের প্রতি রহমত আর বরকত নাজিল করো। দেশ যারা পরিচালনা করছেন তাদের হিকমত এবং প্রজ্ঞাকে বাড়ায়া দাও। আল্লাহ আমাদের সকলকে দেশ দরদি বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের জমিনে তুমি স্বাধীনতা দান করে দাও। আল্লাহ আমেরিকার মধ্যে তোমার বান্দারা গোটা দুনিয়াতে অশান্তি করে অসংখ্য মুসলমানদেরকে মেরেছে, তার জন্য তোমার আযাবে জ্বলতেছে। আল্লাহ এই আযাব দেখে আমাদের সকলকে সব ধরনের জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইলমান নাফিয়া ফাহমান কামিলা ওয়া আমালান সালিহা কামা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়াল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আরামের ঘুমকে হারাম করে নরম বিছানায় লাথি মেরে রহমত আর বরকত মাগফিরাতের আশা হৃদয়ের মধ্যে ধারণ করে আপনার আলিশান দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগাতাগুলো মাফ করিয়া দাও। কঠিন কিয়ামতের দিন মুসিবতের আদালতে আজকের আয়োজনখানা শ্রোতা বক্তা কর্তৃপক্ষ এলাকাবাসী সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও। শুরু থেকে নিয়ে পর্যন্ত যত কথা আলোচনা হয়েছে প্রত্যেকটা কথা আমাদের সকলকে আমল করা তৌফিক দিয়ে দাও। আমি গুনাহগার, শুধু তোমার বান্দা বান্দিগুলোকে কোরআনওয়ালা বানানোর জন্য, তোমার হাবিবের সুন্নতওয়ালা বানানোর জন্য কথা বলছিলাম। আল্লাহ, আমাদের জীবনটাকে কোরআন সুন্নাহর আদর্শ দিয়ে সুন্দর করে সাজানোর তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, ছোট্টবেলাতে সন্তানকে টিকা দিলে রোগ হবে না, জ্যাকেট পরিয়ে দিলে ঠান্ডা লাগবে না, রিংকোট পরলে ভিতরে বৃষ্টি ঢুকবে না। তেমনি কোরআন কলিজার মধ্যে ঢুকায় দিতে পারলে নাস্তিক আর বেঈমান মুরতাদ হবে না, ইসলাম বিদ্বেষী হবে না। এ কথাটাকে বুঝে আমাদের সবার সন্তানগুলোকে সবার আগে ইমানদার বানানোর জন্য এই প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সম্মানিত সভাপতি মহোদয় তিনি অসুস্থ, শেফায়ে কামিল আজিলা দান করে দাও। আগে আর পরে, প্রকাশ্যে আর গোপনে এই প্রতিষ্ঠানের জন্য, এই মাহফিলের জন্য যুবক বন্ধুরা সহ মুরব্বী বাবাজিরা কত কষ্ট করেছেন। পর্দার আড়ালে আমার মা বোনেরা বসে বসে তোমার কোরআনের আলোচনাগুলোকে শ্রবণ করেছেন। জানি না গো মাবুদ কার কলিজার মধ্যে কোন তামান্না, কে কোন ব্যথা, কে কোন আশা, কোন পেরেশানি নিয়ে তোমার কাছে হাত পেতেছে। অন্তর্যামী তুমি তো সকলের মনের খবর জানো। দয়া করে অভাবের অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করা তৌফিক দিয়ে দাও, বিপদগ্রস্তকে বিপদ থেকে উদ্ধার করো, আসমানের বেলা আসমানে উঠা নাও, জমিনের বেলা জমিনে দাবায় দাও। আল্লাহ তোমার হাবিবের ওসিলায় তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার এতিম নবীর ঘরে মাদ্রাসা মসজিদখানা তোমার কুদরতি হাতে আমানত রেখে গেলাম। এই মাদ্রাসা মসজিদের যত হাজত তুমি তোমার কুদরতি নিজাম দিয়ে পরিপূর্ণ করে দাও। প্রত্যেকটা মানুষের দিলকে তুমি মাদ্রাসা মসজিদ বানায়া দাও। আল্লাহ এই মাদ্রাসার ওসিলায় প্রত্যেকটা ঘরে ঘরে মুহাক্কিক আলেম বুজুর্গ হাফিজ মুফতি মুহাদ্দিস তুমি পয়দা করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আখিরি পায়গাম, জানি না না জানি কখন মালাকুল মউত নাকের ডগার সামনে হাজির হয়ে যাবে। কলিজার টুকরার সন্তানগুলো আব্বা আব্বা বলে চিৎকার করবে, আদরের মেয়েরা মা মা বলে ধুলাবালিতে গড়াগড়ি করবে। সেই মুহূর্ত আসার পূর্বে পূর্ণাঙ্গ মুমিনে কামিল বানায়া দিও, তাওবাতুন নাসুহা নসিব করে দিও, পবিত্র রমজান মাসে রোজার হালতে জুমার দিনে ঈমানের সাথে মউত দিও। মউতের সময় আমাদের সকলের জবানে আখিরি কালিমা, মধুর কালিমা, জান্নাতি কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।